প্রত্যেকটা কাস্টমার যারা যারা আসছে সবাই কিন্তু এই ব্লাউজটা পারচেস করছে, সবাই এতটাই হিট এই ব্লাউজটা এই বছরে। আপনি আমাদের কাছে একবার আসুন, আপনি আশা করি একবার আসলে আপনি বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি থেকে সাইজ, বাটির শেপ, প্রত্যেকটা ব্লাউজের কিন্তু বাটির শেপ আর সাইজটাই কিন্তু মেন। আপনি যেখান থেকে মাল তুলুন না কেন, সবাইকে আমি উদ্দেশ্য করে বলবো এটাই যে আপনি মানে ভালো একটা ব্লাউজ বিক্রি করলে কিন্তু আপনার কাস্টমার বেসটাও ভালো তৈরি হবে। এবং আপনি যদি প্রথমেই ব্যবসা শুরু করে যদি কমা ব্লাউজ শুরু করেন, আপনার কিন্তু কাস্টমারটা থাকবে না আপনার কাছে। তাই আমাদের ব্যবসার একটাই মোটিভ, আমরা সবসময় ভালো প্রোডাক্টের উপর ডিল করে থাকি। এটুকুই সবাইকে বলবো, আপনারা আসুন একবার, অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন রয়েছে, আপনারা এসে আপনাদের পছন্দ মতো আপনারা পারচেস করুন।
এবছর পুজোর আগে আমাদের চ্যানেলে আপনি শাড়ির ভিডিও অনেক দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু ব্লাউজের কালেকশন আপনারা দেখবেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম কাকলি ক্রিয়েশনে, যেখানে ব্লাউজের বিভিন্ন ভ্যারাইটি আইটেম রয়েছে একই ছাদের তলায়। লো থেকে হাই সমস্ত রকমের ট্রেন্ডিং পুজোর কালেকশন দেখতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি কালেকশান আপনাদের অবশ্যই ভালো লাগবে।
নমস্কার, আমি Supriyo Debnath, কাকলি ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পুজোর আন্তরিক শুভেচ্ছা। এবং আমাদের দোকানের তরফ থেকে সবাই আপনারা দোকানে আসুন এবং অনেক ভালো ভালো নতুন নতুন কালেকশন এসছে, সেগুলো পারচেস করুন। অনেক নতুন নতুন মানে একদম ইউনিক কালেকশন যেগুলো আপনারা বলতে পারেন, সব কিছু আমাদের কাছে রয়েছে, আপনারা আসুন।
পুজো আসতে তো আর বেশি দেরি নেই,
না, পুজো আসতে তার একদমই বেশি সময় নেই এবং যারা মাল দোকানের জন্য তুলবে ভাবছে তাদের এটাই একদম পুরো পারফেক্ট সময় যার দোকানের জন্য মাল তোলার জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা কাকলি ক্রিয়েশনে শান্তিপুরে আপনারা আসুন, এসে আপনাদের যেই নতুন নতুন যে ডিজাইনগুলো আমাদের কাছে আছে ওগুলো আপনারা দেখে শুনে আপনারা পারচেস করুন।
স্পেশালি কি রেখেছেন আজকে?
স্পেশালি বলতে আমাদের এই বছর যেরকম এমব্রয়ডারি, হাকোবা এগুলোর উপর খুব ভালো বিক্রি হচ্ছে, তো সেগুলো অনেক অনেক নতুনত্ব কালেকশন আপনারা আজকের ভিডিও দেখতে পারবেন। স্টার্টিং প্রাইস থাকছে আমাদের 29 টাকা থাকছে স্টার্টিং প্রাইস, যেটা সবাইকে বলে থাকে এটা 30 আর 32 সাইজ হয়। এটা কিন্তু পারফেক্ট একদম এক নম্বর সাইজ আসে না, কারণ এটা রুমালের দামও 30 টাকা মার্কেটে, যেটা পাকা সাইজ সেটাতে দাম শুরু হবে 45 টাকা থেকে। আমাদের সুতির মধ্যে ভ্যারাইটিস আইটেম রয়েছে, ভ্যারাইটিস প্রাইস রয়েছে, যেগুলো এক একটা 10 টাকা 5 টাকা ডিফারেন্সে প্রচুর মাল আপনারা পেয়ে যাবেন। সুতি আমাদের 28 টাকা থেকে শুরু করে 65, 70, 80, 55, 45 বিভিন্ন রেঞ্জে আপনি পেয়ে যাবেন। এটা গ্লাস মধ্যে দেখাচ্ছি, এটা 2x2 রুবিয়ার মধ্যে দেখাচ্ছি, এটা হ্যাঁ 2x2 এ রুবিয়া রয়েছে, এটা দাম থাকবে মাত্র 70 টাকা।
রুবিয়ার মধ্যে রয়েছে
আর 2x1 যেটা সেটা পড়বে 60 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। এটা দেখাচ্ছি রুবিয়ার মধ্যে গ্লাস স্লিভসে দেখাচ্ছি, এটার দাম পড়বে 80 টাকা, এটা মাত্র 80 টাকা দাম থাকবে।
80 টাকা,
এটার মধ্যে আপনি 3 সাইজ পেয়ে যাবেন, একটা বান্ডেলের মধ্যে 32, 34, 36 তিনটে সাইজই পেয়ে যাবেন। আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে। আর বারবার বলবো, কেউ যদি বাল্কে ডিল করে সেই ক্ষেত্রে কিন্তু দাম কিন্তু অবশ্যই কম থাকবে। ছাপা মাত্র 45 টাকা থেকে স্টার্ট হচ্ছে আমাদের। এবং এটা এটা আমাদের পুরোটাই হোলসেল কাউন্টার, আমাদের কিন্তু একদম কোনো রিটেল ব্যবসা আমাদের হয় না, আমাদের সম্পূর্ণ হোলসেল।
সেগুলো সব সেট
এত স্টক ঘরের পুরোটাই কিন্তু আমাদের হোলসেল কাউন্টার। বিভিন্ন ধরনের আপনি ছাপা পেয়ে যাবেন, হাতের স্টিচ বললে হাতের স্টিচ, যে কোনো ছাপা আপনি পেয়ে যাবেন। এটা গ্লাস স্লিভ আছে, কোটকির ওপর থাকছে, এটা দাম থাকছে মাত্র 65 টাকা। এই একটা ছাপা থাকছে, বিভিন্ন রেঞ্জে ছাপা থাকছে। এটা থাকছে আপনার 60 টাকার মধ্যে। এটা গ্লাস হাতের মধ্যে শর্টের মধ্যে থাকছে এটা। আর গ্লাসে আপনি অনেক অনেক ভ্যারাইটি আপনি প্রিন্ট পেয়ে যাবেন, আমি এত প্রিন্ট দেখাচ্ছি না, বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, নতুনত্ব কলমকারি থেকে শুরু করে সব কিছু, বাটিক সব আপনি পেয়ে যাবেন। নেক্সট কলমকারির মধ্যে দেখাচ্ছি, একদম সবাই জানে একদম নতুন একটা ব্লাউজ কলমকারির মধ্যে থাকছে এটা, দাম থাকছে মাত্র 75 টাকা। এটা সম্বলপুরির মধ্যে থাকছে, একদম সম্বলপুরির মধ্যে অনেক কাপড় বেরিয়েছে, আমাদের একটা কিন্তু বেস্ট কোয়ালিটির কাপড় থাকছে এটা, একদম বেস্ট কোয়ালিটি, মাত্র 80 টাকা থাকছে, ঠিক আছে, একদম একদম বেটার কোয়ালিটি। এটা একটা তোমার কালেকশন দেখাচ্ছি, ছাপার মধ্যে চলে যাচ্ছে এটা, একদম পারফেক্ট, ভালো ভালো সব ছাপা থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু ভালো ভালো পাবেন। আমরা কাকলি ক্রিয়েশন সবসময় আমরা কিন্তু কোয়ালিটির উপর সবসময় নজর রাখি, প্রত্যেকটা সময় কিন্তু আমাদের কাছে মেন জিনিসটা থাকে কোয়ালিটি। এটা বাটিক থাকছে, বাটিক পাড়ের উপর থাকছে, আপনারা সুন্দর সুন্দর কালার সেট বান্ডিল পেয়ে যাবেন, একদম কালার সেট থাকছে বান্ডিলের উপরে। তার দাম থাকে মাত্র 85 টাকা। এটা তোমার বাটিক পার মোম বাটিক যেটা আমরা বলি, এটা মোম বাটিক চলে যাচ্ছে। এটা আপনার এয়ার গলা, গোর গলা যে কোনো ছাপা বললে পেয়ে যাবেন, দামটা মাত্র 80 টাকা দাম থাকছে এটা। এটাও একটা সম্বলপুরি টাইপের প্রিন্ট চলে যাচ্ছে, দেখো দাম থাকছে মাত্র 80 টাকা। এগুলো প্রচুর প্রিন্ট রয়েছে, আমি দেখাতে পাচ্ছি না এত প্রিন্ট, প্রচুর সারা ঘরে প্রিন্টে ছড়াছড়ি আছে। আমি কিছু আজরাক দেখাচ্ছি।
সাইজ কেমন হবে প্রত্যেকটা?
সাইজ আমাদের পারফেক্ট সাইজ, আপনি ফিতে নিয়ে বাড়ি থেকে ফিতে নিয়ে আসবেন, অথবা আমাদের এখানে ফিতে থাকে, আপনারা মেপে নেবেন। প্রত্যেককে আমরা বলি আমাদের ব্লাউজের একটাই গুণগত মান, আমাদের বাটির শেপ ভালো থাকবে ব্লাউজের, আমাদের কিন্তু পারফেক্ট যেটা আপনাকে সাইজ বলবো সেটাই কিন্তু সাইজটা হবে। এটা একটা আজরাক চলে যাচ্ছে, এটাও দাম থাকছে 125 টাকা। এটাও আজরাক দেখাচ্ছি, এটা দাম থাকছে মাত্র 125 টাকা। জামদানি সবসময় রেগুলার যারা মানে ইউজ করে তারা জানে জামদানিটা কতটা ভালো একটা ব্লাউজ। সুতির কাপড় পুরো উইভিং করা থাকছে, এটা দাম মাত্র 90 টাকা থাকছে, এটার দাম মাত্র 90 টাকা।
90 টাকা।
তোমাকে দেখা যায় এটা রামলীলা, একদম ইউনিক একটা কালেকশন, এটা হচ্ছে রামলীলা। এটা রামলীলার দাম থাকছে দেখো 90 টাকা মাত্র, একদম পিওর সুতির মধ্যে থাকছে। এটা জামদানি, সবাই জানে জামদানি, দেখো পুরো উইভিং করা থাকছে জামদানিগুলো, কোনো কিন্তু প্রিন্ট নয়, পুরোটাই উইভিং থাকছে এটা। এটা তাঁতবুটি, আমাদের শান্তিপুর সব থেকে স্পেশাল একটা কালেকশন, এটা তাঁতবুটি। শান্তিপুর যেমন তাঁতের শাড়ি যেমন একটা বুটি তোলা থাকে, এই ব্লাউজটা কিন্তু পুরো বুটি তোলা আছে, পুরো বুটি দিয়ে ব্লাউজ কিন্তু এটা। এবার দেখাচ্ছি ইঞ্চি পার,
এটা খুব একটা পপুলার আইটেম।
একদম পপুলার, আপনি যে কোনো শাড়ির সঙ্গে, যে কোনো সিল্কের শাড়ির সঙ্গে আপনি এটাকে পরতে পারবেন। এটা থাকছে আমরা ঘিচা বলি এটাকে, ঘিচা ইঞ্চি পার, যেটা আপনার লাইলিন ছাড়া ওটার দাম থাকছে শুধুমাত্র 85 টাকা। আর যেটা এরকম লাইলিন দেওয়া থাকবে, ভেতরে একদম সুতির কাপড় দিয়ে লাইলিন করা অনেকে পরতে যায়, লাইলিন দেওয়া হলে দাম থাকে মাত্র 120 টাকা। আমি কিন্তু বারবার বলবো আমাদের কিন্তু প্রত্যেকটা ব্লাউজের কিন্তু কোয়ালিটি, কাকলি ক্রিয়েশন মানে আমরা কিন্তু কোয়ালিটির উপর কাজ করতে ভালোবাসি।
এটা একদম মালাই কটন 24 ক্যারেট। যারা ব্লাউজ তোলে তারা জানে আমাদের মালাই কটনের দুরকম কাপড়, একটা 22 ক্যারেট আর 24 ক্যারেট। এটা কিন্তু পিওর 24 ক্যারেটের কাপড় আছে। এটা শ্রীজির কাপড় থাকছে 24 ক্যারেট, এক কালারের ওপর প্রত্যেকটা আপনারা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো একটা বান্ডেল সেটের মধ্যে, এগুলোর দাম থাকছে আপনার মাত্র 120 টাকা। নেক্সট আছে বিচিত্রা, এবছরের একদম কিন্তু ট্রেন্ডিং একটা কাপড় বিচিত্রা। এই যে বিচিত্রা সিল্কটা থাকছে, এটা প্লেন থাকছে। এটার উপর আপনি অনেক এমব্রয়ডারি, আপনি ভিডিও দেখতে থাকুন, এর মধ্যে আপনাকে অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো। প্লেন বিচিত্রা কাপড় থাকছে, দাম থাকে মাত্র 125 টাকা। এটা একদম নতুন একটা বেরিয়েছে, এটা রেয়ন কাপড়ের উপরে। এটা আপনি ইয়ার গলা, বোট গলা, গোল গলা সবই পেয়ে যাবেন। এটা গোল গলার দাম থাকছে মাত্র 110 টাকা। এটা একদম একটা নিউ কালেকশান, শান্তিপুরে কারোর কাছেই এসব ডিজাইন আপনি পাবেন না সারাদিন খুললেও। এই যে রাসমণি, এটা এমনই একটা কাপড় যেটা আপনার দূর থেকে দেখে মনে হবে যে এটা এমব্রয়ডারি করা, কিন্তু অ্যাকচুয়ালি এটা প্রিন্ট।
প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ একদম, আমরা এরকম ইউনিক ইউনিক কালেকশনের উপর আমরা কাজ করে থাকি। নেক্সট সুতির মধ্যে কটা ডিজাইন দেখাচ্ছি। এটা সুতির মধ্যে এমব্রয়ডারি থাকছে এটা, এই যে দাম থাকছে মাত্র 95 টাকা।
আচ্ছা,
এরকম সুতির অনেক কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখাতে গেলে ভিডিও এত বড় হয়ে যাবে যে ভিউয়ার্সরাই দেখতে পারবে না। এটা গ্লাস স্লিভ থাকে সুতির মধ্যে, এটা কাঁথা স্টিচ বলা যায়, দাম থাকছে মাত্র 120 টাকা। সুতির মধ্যে আপনার প্রচুর এমব্রয়ডারি পেয়ে যাবেন। যারা মনে করে যে আমি মালাই কটন পরবো না, সুতির মধ্যে করবো, দামও কম হয়ে যাবে, মালও কিন্তু খুব ভালো এমব্রয়ডারি হবে। এটা 120 টাকা দাম থাকছে। এটা আমাদের প্রত্যেকটা মালে কিন্তু ফিনিশিং সাইজ একদম পারফেক্ট, এটাই আমাদের সবথেকে বড় বৈশিষ্ট্য। এটা পাঞ্জাবি ডিজাইন চলে যাচ্ছে, এটা দাম থাকছে মাত্র 70 টাকা। এটা একদম একটা ইউনিক একটা ব্লাউজ, সুতির মধ্যেই এত সুন্দর কাজ, একদম পিওর স্টিচ চলে যাচ্ছে হাতা থেকে শুরু করে কোমর পর্যন্ত।
এগুলোর দাম
এটার দাম থাকছে মাত্র 125 টাকা। নেক্সট শার্টিনের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন শার্টিনের আপনারা পেয়ে যাবেন। আমি যতগুলো সম্ভব দেখাচ্ছি। জামদানির মধ্যে চলে যাচ্ছি, জামদানি মোটিভের এটা হাতায় কাজ করা থাকছে, প্লাস আপনার এখানে পিঠেও কাজ করা, অলবডি কাজ করা থাকছে। এটা ধানের শীষ থাকছে। এটা দেখুন কি সুন্দর কাজ, পুরো পিঠটা জুড়ে কাজ থাকছে। দাম মাত্র 160 টাকা। আপনি এসব ব্লাউজগুলো আপনার মিউজিয়াম হোক, আপনার বাড়িতে হোক, আপনার পাড়ায় হোক, আপনি কিন্তু 250 টাকায় নর্মাল এগুলোকে সেল করতে পারবেন। কম করে হলেও আপনি 250 টাকা এগুলোকে সেল করতে আরামসে পারবেন। দেখুন এটা পিওর শার্টিন থাকছে, শার্টিনের উপর কাজ করা থাকছে পুরো, এত সুন্দর সিম্পল। যারা খুব সিম্পল জিনিসটা যারা পছন্দ করে তাদের কিন্তু এই ব্লাউজগুলো সত্যি খুব ভালো লাগবে। দেখা যাচ্ছে এটা ভারী কাজের মধ্যে দেখাচ্ছি এবার এটা, এটা পুরো থানের কাজ থাকছে। এটা দেখো পুরো পিঠ জুড়ে কাজ থাকবে, পুরো কাঁথা স্টিচ বলতে পারো, থানের কাজ বলতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর, ডিমান্ডের, খুবই হাই ডিমান্ড রয়েছে। 180 টাকা দাম থাকছে। এটা মিক্স ম্যাচ চলে যাচ্ছে, এটা আপনি এটা মিক্স ম্যাচে পেয়ে যাবেন। এই একদম একদম দারুণ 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 কালেকশান। আজকে যারা যারা ভিডিওটা দেখছে তারা বুঝতে পারছে যে কতটা পার্থক্য অন্যান্য ব্লাউজ সেন্টারের থেকে, যে আমাদের কালেকশান, আমাদের কোয়ালিটি আপনি হাতে নিয়ে তখন বুঝতে পারবেন যে আমাদের কত সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। প্রত্যেকটা কালেকশান কিন্তু খুব ভালো ভালো, একদম আমরা সবসময় কাজ করা পছন্দ করি যে ট্রেন্ডিং যেগুলো আইটেম যাচ্ছে সেগুলো। যে হাতাটা পরলে এতটাই সুন্দর লাগবে, হাতাটা এতটাই সুন্দর হাতা লাগবে এটাতে। দাম থাকছে মাত্র 160 টাকা। এটা স্টোন ওয়ার্ক দেখাচ্ছি, এবছর স্টোন ওয়ার্কটা খুব ভালো বিক্রি হচ্ছে। এটা পিওর স্টোন ওয়ার্ক থাকছে এটা। আপনি কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু সাইজ 32, 34, 36 একটা বান্ডেলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা চিরুনি ডিজাইন থাকছে, এটা একদম ইউনিক, সব পুরো ইউনিক ইউনিক কালেকশন সব থাকছে আমাদের কাছে।
একদম নতুন।
দাম থাকছে মাত্র 160 টাকা। এটা পাতা থাকছে, এটা পাতা, এটা পুরো পাতা বোটনেকের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র 160 টাকা।
নেক্সট।
নেক্সট থাকছে দেখো কদম, একদম পুরো কদম মোটিভের উপর কাজ করা আছে, এটাও দাম 160 টাকা।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে।
আমাদের শপের Address Santipur Nadia, Kakoli Creation. আপনি শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনারা আপনাকে গাইড করে আমাদের শপ, আমাদের বাড়ির মধ্যে আমাদের শপ, অথবা আপনি যে কোনো সময় আমাদের শপে ভিজিট করতে পারেন। শান্তিপুর স্টেশন কিংবা বাইপাস, আপনি যেখানে হোক এসে আমাদের একটা কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাকে গিয়ে নিয়ে আসবো বা আমাদের কোনো টোটো পাঠিয়ে দেবো আপনার কাছে। এবার দেখাচ্ছি, এটাও একটা থানের কাছের মধ্যে চলে যাচ্ছে। এটা দেখো কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক আমাদের কালেকশন আপনি পেয়ে যাবেন। আর আমরা সবসময় বলি একটা কথা, আমাদের কিন্তু ব্লাউজের কোয়ালিটি সবথেকে বেস্ট। আমরা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি যে আমাদের মতো কোয়ালিটি কারোর সঙ্গে ম্যাচ হবে না। এটা কুইন ব্লাউজ চলে যাচ্ছে, দাম 160 টাকা থাকছে, 160 টাকা।
160 টাকা,
আর যেহেতু পুজো চলে এসছে, শিউলি ফুল একদম পুরো মায়ের চরণ দিয়ে প্লাস শিউলি দিয়ে কন্ট্রাস্ট করা আছে, এটা দাম থাকছে মাত্র 160 টাকা। আপনারা সবাইকে বলবো আপনারা একবার অন্ততপক্ষে আসুন আমাদের দোকানে, এবং আসলে আপনারা বুঝতে পারবেন কতটা বেটার বেটার কোয়ালিটির কালেকশন আপনারা পেয়ে যাবেন আপনারা আসলে। তার জামদানির উপর চলে যাচ্ছে এটা, তার দাম থাকছে মাত্র 160 টাকা। নেক্সট তোমাকে শার্টিনের মধ্যে দেখা, শার্টিনের আমাদের প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন। এই যেটা থাকে শার্টিনের উপর বিভিন্ন ডিজাইন, প্রচুর এমব্রয়ডারি শার্টিনের উপর আপনি পেয়ে যাবেন। এখন যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে যেসব ডিজাইনগুলো সব শার্টিনের উপরে সব পেয়ে যাবেন। এটা সাদা আর লালের মাঝখানে আছে, সাদা কালোর মধ্যে আছে, এগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 150 টাকা দাম থাকছে এটার।
150 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, এটা দেখো কত সুন্দর একটা ব্লাউজ, কত সুন্দর ব্লাউজ, দাম মাত্র 160 টাকা থাকছে।
আচ্ছা,
এটাও সিকোয়েন্সের কাজ করা আছে, দেখো পুরো সিকোয়েন্সের কাজ করা আছে, হাতা থেকে শুরু করে বডি পর্যন্ত। দাম থাকছে মাত্র 165 টাকা। এটা জুঁই ফুল থাকবে, এ দেখো পুরো জুঁই ফুল, হ্যাঁ বডির মধ্যে জুঁই ফুল থাকবে, দাম করেছি মাত্র 165 টাকা। পুরো পিওর, একদম পুরো পুজোর ইউনিক ইউনিক কালেকশন, সব যা আছে সব পুজোর ইউনিক কালেকশন। আর এটা কত সুন্দর ব্লাউজ দেখো, পিঠ জোড়া কাজ প্লাস হাতার কাজটা এতটাই সুন্দর, এই যে পুরো হাতার কাজটা থাকছে এরকম থাকছে হাতার মধ্যে। তার দাম থাকছে মাত্র 155 টাকা। এটা একটা একদম নতুন, এখনও ভাঁজ বান্ডলে যায়নি এখনও, দেখো একদম পিওর কাজ করা থাকছে, হাতা থেকে শুরু করে বডি সব জায়গায় কাজ করা থাকছে। তোমাকে দেখা যাচ্ছে বিচিত্রার মধ্যে এটা বিচিত্রার মধ্যে করা আছে প্রিন্ট,
বিচিত্রার মধ্যে।
একদম বিচিত্রা সিল্কের মধ্যে এটা প্রিন্ট করা আছে, সামনেও প্রিন্ট আছে পেছনেও প্রিন্ট হয়েছে। দাম থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। আপনারা 120 থেকে 160-70-এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
দেখো একদম পুরো বুটিক কালেকশন, পুরো বুটিকের মধ্যে চলে যাচ্ছে। পিঠটা যাচ্ছে এরকম যাচ্ছে পিঠটা, প্লাস হাতার উপরেও কাজ করা থাকছে, যেরকম বল সোলার বল লাগানো আছে হাতাতেও। এটা রিয়ন আর তোমার সিকোয়েন্সের উপর মিক্স ম্যাচ করে করা আছে। তোমাকে বিচিত্রার মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা একদম রেয়ার, তুমি সারাদিন খুললে পাবে না এসব কালেকশনগুলো, একদম নতুন। বিচিত্রা সিল্কের উপর এবছর কিন্তু প্রত্যেকটা মাল যা করা হবে তাই কিন্তু হিট হবে এবছর। এটা হাতার থাকছে, রিল দেওয়া থাকছে, প্লাস পিঠে এরকম কুচির কাজ। এই ব্লাউজটার দাম করেছি মাত্র 170 টাকা। এটা আপনি একটা ডিজাইনের কাছে বানাতে গেলেও আপনার কাছ থেকে 250 টাকা দাম নেবে। চিকন দে, চিকন দে, হাকোবা দে।
নেক্সট,
নেক্সট আপনাকে হাকোবার মধ্যে দেখাচ্ছি, কারণ এবছর হাকোবা বিচিত্রা এগুলো খুব হিট হচ্ছে এগুলো কিন্তু। এই দেখো এটা পুরো চিকেন কারির মধ্যে থাকছে, এটা অল বডি চিকেন কারি থাকছে। এটা দাম থাকছে 150 টাকা। এটা তোমার একদম সফট চিকনে থাকে, চিকনের প্রচুর রকম ভাগ রয়েছে আমাদের কাছে। এটা একদম সফটের মধ্যে আসছে, এটা 160 টাকা, একদম একদম সফট কাপড় এটা। তারপরে দেখাচ্ছি তোমাকে, এটাও আরেকটা চিকনের মধ্যে প্রচুর প্রচুর তুমি কালেকশন আমাদের হাকোবার পেয়ে যাবা। দেখো এটা একটা হাকোবা চলে যাচ্ছে, এটা ভেতরে তোমার লাইলিন দেওয়া আছে, ওগুলো লাইলিন ছাড়া ছিল, এটা কিন্তু পিওর সুতির লাইলিন দেওয়া, একদম 60 বাই 60 কাপড়ের সুতির লাইলিন দেওয়া থাকছে। এটা তোমার ঘটি হাতের মধ্যে যাচ্ছে, এটা 3-4টে কালার পেয়ে যাবা, সাদা লাল কালো প্লাস মিক্স বান্ডিল পেয়ে যাবা। এটা যেটা তোমরা পফ হাতা পরছো প্যাড দিয়ে, এটা প্যাড ছাড়া, এটা দাম থাকছে মাত্র 190 টাকা। আর পিওর কিন্তু কাপড় কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাচ্ছ। এটা তোমার ফুটবল হাকোবা চলে যাচ্ছে এটা, বা কয়েন হাকোবা কেউ বলে, এটাও কিন্তু ভেতরে লাইলিন দেওয়া থাকছে, এটার ভেতরে লাইলিন দেওয়া থাকছে কিন্তু 160 টাকা দাম থাকছে এটারও। এটা দেখায় চিকন কারি দেখাচ্ছি, এটাও তোমরা প্যাডের মধ্যে অনেক পরেছো হয়তো। এই যে এটা কিন্তু নন প্যাড করেছি আমরা এবছর, এটা প্যাডের মধ্যে হয়, আমরা নন প্যাড করেছি, 190 টাকা দাম থাকছে এটা। আর সবথেকে খুবই ট্রেন্ডিং একটা আইটেম এটা, গোলাপ ফুল, খুবই ট্রেন্ডিং এবছর। প্রত্যেকটা কাস্টমার যারা যারা আসছে সবাই কিন্তু এই ব্লাউজটা পারচেস করছে, সবাই, এতটাই হিট এই ব্লাউজটা এবছরের। বিচিত্রা তোমাকে আরেকটা কালেকশন দেখাই, এত সুন্দর সুন্দর কালেকশন বিচিত্রার মধ্যে রয়েছে, দেখো দারুণ দারুণ। এটা কিন্তু তোমার পুরো ঘটি হাতা থাকছে, এ দেখো এটা পুরো ঘটি স্লিভ চলে যাচ্ছে এটা বিচিত্রার মধ্যে, এটা ঘটি। আর দাম রয়েছে মাত্র 230 টাকা।
দাম কত রয়েছে?
তুমি যেগুলো 350 টাকা মিনিমাম সেল করতে পারবে, একটা কাস্টমার মিনিমাম 350 টাকা মালটা বিক্রি।
নেক্সট,
নেক্সট বোটনেক থাকছে, দেখো একদম পুরো অল ওভার কাজ করা থাকছে সারা পিঠ জুড়ে, বোটনেকের মধ্যে থাকছে। বোটনেকে সামনে দুর্গা পুজো, তো দুর্গা তো থাকবেই, এই যে মা দুর্গা চলে এসছে, একদম প্রচুর প্রচুর দুর্গার মধ্যে আপনি অনেক কটা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন রকম ফেস, মুরগা, দুর্গা, তারপরে আপনার ফ্যামিলি, সব রকম আপনি পেয়ে যাবেন দুর্গার মধ্যে। বিভিন্ন কাপড়ের কোয়ালিটির সঙ্গে বিচিত্রা সিল্কের উপর দুর্গা সব আমাদের কাছে রেডি রয়েছে। আপনারা একবার আমাদের শপে ভিজিট করুন, তারপর আপনারা মাল দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে ফ্যামিলি দুর্গার মধ্যে, এটা দাম থাকছে মাত্র 180 টাকা।
নেক্সট,
নেক্সট এটা হাকোবা থাকছে, এটা হাকোবার পর দুর্গা চলে যাচ্ছে এটা, দেখো খুব ডিমান্ড কিন্তু, 220 টাকা দাম থাকছে মাত্র, মাত্র 220 টাকা।
220 টাকা।
এটা তোমার ময়ূর মোটিভ চলে যাবে এটা, দেখো এটা পুরো ময়ূরের উপর থাকবে, একদম ইউনিক ইউনিক, যা বোটনেক দেখাবো সব কিন্তু একদম ইউনিক। দেখো এটা পুরো পিঠ জোড়া কাজ থাকছে, এটা সব বোটনেক কালেকশন থাকছে এগুলো।
এটা বোটের কলকার উপর কাজ করা রয়েছে, দেখো কত সুন্দর কাজ এটার, একদম ইউনিক কালেকশন। দেখো পুরো ইউনিক ইউনিক কালেকশন সব। দেখো এই একটা ব্লাউজ কত সুন্দর একটা ব্লাউজ, পুরো জরি, যারা একটা হেভি কাজ পরা পছন্দ করে তার জন্য খুব সুন্দর ব্লাউজ এটা একটা। আমি প্যাডের আইটেম দেখাচ্ছি কিছু।
আচ্ছা, আপনাদের মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত রয়েছে?
আমাদের মিনিমাম 3000 পারচেসিং রয়েছে। আপনি যদি বাড়িতে এসে মাল নিতে চান সেখানে কিন্তু আমাদের মিনিমাম কোনো পারচেসিং কোনো ঠিক করা নেই, আপনি এক বান্ডিল মালও ইচ্ছা করে নিতে পারেন এসে। কিন্তু যদি আপনি কুরিয়ার ভিডিও কলে আপনি মাল নিতে চান তাহলে কিন্তু আপনাকে মিনিমাম 3000 বিল করতে হবে।
আচ্ছা,
আচ্ছা ডিজে দেখাচ্ছি, এটা ডিজে দাম থাকে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা,
এটা থাকছে তোমার হলিউড প্লেন, এটাও দাম থাকছে মাত্র 95 টাকা। এটা পয়সা থাকছে 110 টাকা। এটা হলিউড লটকন থাকছে 125 টাকা। এটা থাকছে তোমার পয়সার মধ্যে ঘটিয়াতা করা আছে একটা নতুন একটা 125 টাকা,
মানে একদম কম দামে সেল চলছে এগুলো মোটামুটি।
একদম কম দাম, একদম একদম। এটা তোমার হচ্ছে টিপ টপের মধ্যে থাকছে, এটা 160 টাকা। এটা নিমকি থাকছে, এটা তার দাম থাকছে তোমার 120 টাকা। এটা পুরো সিকোয়েন্সের অল বডি ওয়ার্ক থাকছে, পিছন সামনে পুরো ফুল বডি এটা ওয়ার্ক থাকছে, দাম 160 টাকা। এটা জিমিচু কাপড় থাকছে, এটা জিমিচু কাপড়ের ওপর যাচ্ছে, এটা দাম থাকছে মাত্র 180 টাকা। এটা থাকছে গুজরাটির ওপর থাকছে, এটা গুজরাটি 320 টাকা দাম থাকছে এটা। এটা ব্রাইডাল থাকছে মাত্র 180 টাকা ব্রাইডাল, মাত্র 180 টাকা ব্রাইডাল। এটা তোমার জিমিচুর ওপরে যাচ্ছে, জিমিচুর ওপর এটা তোমার পিছনে নিচে কাজ করা থাকবে, একদম নিউ নতুন কালেকশন পুরো। এটা সবুজ চলে যাচ্ছে, এটা ফুল হাতা ফুল স্লিভসের মধ্যে, দাম তোমার দুরকম থাকবে, একটা 100-150 টাকা পড়বে, একটা 170 টাকা পড়বে।
কাপড়ের কোয়ালিটি ডিফারেন্স,
কাপড়ের রিয়ন আর সুতি এই দুটো ডিফারেন্স থাকছে। এটা বেনারসি থাকছে লটকন, আপনারা বিভিন্ন ওয়েবসাইটে ফ্লিপকার্ট মিশো সব জায়গায় দেখতে পাবেন এই প্রোডাক্টগুলো আপনারা। এটার দাম থাকছে মাত্র 160 টাকা পাইকারি। এটা ব্যাকলেস লটকন, যেটা ট্রেন্ডিং একটা আইটেম, প্রত্যেকটা জায়গায় দেখা যায়। এটার দাম থাকছে 150 টাকা, পিসি কটন নিলে 150 টাকা, এবং আপনি যদি মালাই কটনের উপর নেন সেটার দাম পুরো 170 টাকা। রাজস্থানি মোটিভে থাকছে এটা, রাজস্থানি কাপড়ের উপর থাকছে ঘটিয়াতা, দাম থাকছে মাত্র 190 টাকা। এটা তোমার 3 থাক থাকছে 145 টাকা। এটা আজরাকের উপরে থাকছে, দাম থাকছে মাত্র 200 টাকা। এটা কলকা থাকছে, পিছনে ব্যাগটা এরকম চলে যাবে, দাম মাত্র 180 টাকা চলে যাচ্ছে।
মানে প্যাডেরও বিভিন্ন আইটেম রয়েছে।
প্যাটের প্রচুর আইটেম রয়েছে। এটা তোমার কাতান কুচি চলে যাচ্ছে, দাম থাকছে মাত্র 150 টাকা। এটা ভেলভেট থাকছে, এটা 140 টাকা। এটা জিগজ্যাগ যাচ্ছে, এটাও তোমার জিমিচু কাপড়ের উপর যাচ্ছে, এটা জিগজ্যাগ জর্জেটের উপরে, দাম মাত্র 160 টাকা। এটা তোমার ডায়মন্ড শেপ চলে যাচ্ছে, এটা ডায়মন্ডের উপর চলে যাচ্ছে, এটা দাম 170 টাকা। নেক্সট থাকছে সিয়া ব্রাইডাল থাকছে, দাম থাকছে মাত্র 310 টাকা।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে বলবো একটাই কথা, আপনারা শান্তিপুরের প্রচুর ভিডিও দেখেন এবং আমাকে অনেকে ফোন করে বলেন দাদা আমি এখান থেকে মাল নিই ওখান থেকে মাল নিই, সাইজে পারফেক্ট হয়নি। তা আমি সবাইকেই বলবো একটাই কথা যে Kakoli Creation মানেই কিন্তু কোয়ালিটি। আপনি আমাদের কাছে একবার আসুন, আপনি আশা করি একবার আসলে আপনি বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি থেকে সাইজ, বাটির শেপ, প্রত্যেকটা ব্লাউজের কিন্তু বাটির শেপ আর সাইজটাই কিন্তু মেন।
আপনি যেখান থেকে মাল তুলুন না কেন, সবাইকে আমি উদ্দেশ্য করে বলবো এটাই যে আপনি মানে ভালো একটা ব্লাউজ বিক্রি করলে কিন্তু আপনার কাস্টমার বেসটাও ভালো তৈরি হবে। এবং আপনি যদি প্রথমেই ব্যবসা শুরু করে যদি কমা ব্লাউজ শুরু করেন, আপনার কিন্তু কাস্টমারটা থাকবে না আপনার কাছে। তাই আমাদের ব্যবসার একটাই মোটিভ, আমরা সবসময় ভালো প্রোডাক্টের উপর ডিল করে থাকি। এটুকুই সবাইকে বলবো, আপনারা আসুন একবার, অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন রয়েছে, আপনারা এসে আপনাদের পছন্দ মতো আপনারা পারচেস করুন। নমস্কার।